আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ভেজিটেবল রোল খাবে, চিকেন ভেজিটেবল রোল বানাবো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি কেটে নিয়েছি আলু, গাজর, ব্রোকলি, ফুলকপি আর বাঁধাকপিটা আমি সিদ্ধ দিয়ে দিয়েছি একটু গরম পানি করে। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি, আর এই হচ্ছে মুরগির মাংস। তো এগুলো দিয়ে আগে পরে পুরটা তৈরি করব। প্রথমে ফার্স্টে যেই কাজটা, এখানে আমি একটা বাটিতে একটা ডিম নিয়ে নিয়েছি। তা ডিমটা ভালো করে ফেটিয়ে নিব। তো এখন সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি বড় বড় 2 কাপ ময়দা দিব, এক কাপ দিলাম, আর এক কাপ দিয়ে দিলাম। 2 কাপ ময়দার জন্য আমার দিতে হবে 3 কাপ পানি। তো প্রথমে দিয়ে দিলাম 1 কাপ, মনে হয় এই বাটিটা বড় বাটিতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। দেখি আগে, তারপরে পরে দিই আর বাকিটা। এই দেখুন 3 কাপ আর একটা ডিম দিয়ে এই যে ব্যাটারের ঘনত্বটা দেখুন, আমি এইভাবে করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখন আমি কিছুটা ব্যাটার এখানে রেখে দিব। এখানে এটা রেখে দিলাম হচ্ছে আপনার এই ভেজিটেবল রোলটা কোট করার জন্য। এখন এটা রেখে দিই, এটা সেট হতে থাকুক। এই ফাঁকে আমরা ভেজিটেবল রোলের যে পুরটা সেটা বানিয়ে নিই। তো বাঁধাকপিগুলো আমি প্রথমে দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি আলু, ফুলকপি, সব সবজিগুলো দিয়ে দিব। মানে একটু ভাপ দিয়ে নিলে তাহলে ওই পুরটা বানাতে সুন্দর হবে। আমি সবজি একটু বেশি নিয়েছি, বাসায় যেহেতু মেহমান আসছে, সবাই মিলে খাবো একসাথে। আর বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখাও যায়, যখন ইচ্ছা বাচ্চারা খেতে চাইবে আর বের করে একটু নর্মাল হলে ভেজে দিলে চলবে। রেখে দিলাম। জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা আগে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলো একদম পাতলা পাতলা করে কেটেছি, এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো 2-3টা নাড়াচাড়া দিয়ে সব মশলাগুলো দিয়ে দিব। এখন পেঁয়াজ প্লাস মুরগির মাংস দুটোই একসাথে সিদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। লবণ দিয়ে এখন সুন্দর করে একটু ভেজে নিব। এগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। তো এটা যেহেতু আবার দ্বিতীয়বার ভাজা হবে, তো সেজন্য এখন দিয়ে দিচ্ছি 2টা ম্যাগি মশলা। এটা দিলে খাবার স্বাদটা খুব সুন্দর বেড়ে যায়, যেহেতু বাচ্চারা খাবে রোলগুলো। বন্ধ কর। দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। এখন কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম একটা বাটিতে, দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। এটা দিলে সবজিটা একটা সুন্দর একটা আঠালো টেক্সচার আসবে। আচ্ছা, হয়ে গেল, এখন নামিয়ে নিব। তো ভেজিটেবল রোল বানানোর জন্য যে ময়দাটা আমি গুলে রেখেছিলাম শীট বানানোর জন্য, সেটা সুন্দর করে সেট হয়ে গিয়েছে। এখন আমরা শীট বানানো শুরু করে দেব। এই যে আমি একটা চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়েছে। তো এখন নামিয়ে নিচ্ছি তেল মুছে। আমি একটা টিস্যুর মধ্যে তেল দিয়ে দিয়েছি, এখন এটা দিয়ে এটা মুছে নিব সুন্দর করে।
দেখুন এখন চুলাতে বসিয়ে দিই। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এভাবে সবগুলো বানিয়ে নিব। এই যে দেখুন সুন্দর করে হচ্ছে। যখন এটা হয়ে যাবে তখন এই সাইড দিয়ে নিজে আলগা হয়ে আসবে, তখন বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে। তো এইভাবে আমি সবগুলো শিট বানিয়ে নিব, তারপর ভেজিটেবল রোল বানাবো। নিয়েছি। তো এখানে আমি জিরা দিয়ে দিয়েছিলাম, যার জন্য এই যে কালো কালো দেখা যাচ্ছে। এই যে ভেজিটেবলটা রান্না হয়ে গেছে। তাহলে চলুন এখন আমরা রোলগুলোকে বানিয়ে নেই।
স্টপ করবো?
এই যে একটা রোল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভাজি। এই যে এখানে ময়দা করে রেখেছি, এখানে সাইড দিয়ে একটু দিয়ে এখন সুন্দর করে
আমার দেখাইবেন, আমার দেখাইবেন, গাড়ি ভাতার
এই যে বানিয়ে নিয়েছি। এভাবে সবগুলো রোল আমি বানিয়ে নিব। আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। তো এখানে যে ময়দার যে ব্যাটারটা অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেটার মধ্যে সবগুলো রোল এখন কোট করে নিব।
ইয়ে আছে না।
দিয়ে দিচ্ছি তেল গরম করে একটা একটা করে সুন্দর করে ভেজে নিব।
ওয়াও, কি কি করলাম মা? হ্যাঁ, আপনি সব।
সবগুলো রোল আমি এভাবে লাল লাল করে ভেজে নিব।